হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সকালটা সুন্দরভাবে শুরু হয়েছে। তো এটা হচ্ছে সেদিন আমরা কোথায় গিয়েছিলাম, আসলে এখানে এসে মিনি একটা কক্সবাজার খুঁজে পেলাম, তো সেটারই ব্লগ থাকছে আজকে। তো সকাল সকাল উঠেই আমি আগে চা খেয়ে নিচ্ছি। সকালের চাটা আমার একটু যেদিন অফ থাকে আইস করে না খেলে হয় না, তো যার জন্য চাটা খেয়ে তারপর লেগে গেলাম কাজে। যেহেতু একটু দূরের যাত্রা ছিল, আমরা সকাল সকালে বের হয়ে গিয়েছিলাম। তো বাইরে যাওয়ার আগে হচ্ছে সবসময় আমি যেটা করে নিই, আমার যে যেহেতু বাচ্চারা আছে তো ঘরের খাবার ছাড়া ওরা বাইরের খাবার খায় না। আর এখানে তো প্রশ্নই আসে না, কারণ হচ্ছে চারপাশে শুধু মানে কি বলবো আর হালাল কোনো রেস্টুরেন্ট নেই, সব কিছুই হচ্ছে আমাদের খাওয়ার যোগ্য না। যার জন্য আমি বাসা থেকে সবসময় বের হওয়ার আগেই ওরা যা খায় বা আমরা যা খাই সব কিছু প্রিপেয়ার করে নিয়ে নিই। bangladesh এ থাকতেও যখন আমি বের হতাম বা বাইরে কোথাও বেড়াতে যেতাম তো বাসা থেকে খাবার নিয়ে যেতাম। bangladesh এ যদিও আমরা বড়দের জন্য হচ্ছে রেস্টুরেন্টে যা ইচ্ছা তাই খেতে পারতাম, তো এখানে হচ্ছে বড় ছোট সবার জন্যই নিতে হয়, মানে আমি হচ্ছে স্পেশালি নেই আর কি। তো আমরা হচ্ছে পৌঁছে গেলাম। তো আপুর সাথে গিয়েছিলাম, তো আপু হচ্ছে খাবার নিয়েছিল, লাঞ্চ নিয়েছিল খিচুড়ি মুরগি, আর আমি হচ্ছে স্ন্যাক্স নিয়েছিলাম আর কি। তো জায়গাটা আসলে ভীষণ সুন্দর ছিল, একদম খোলামেলা আর হচ্ছে প্রাণবন্ত একটা জায়গা বলতে পারেন, মানে নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গা আর কি। চারপাশে শুধু সবুজ আর সবুজ আর বিচ, বিচ তো এক কথায় অসাধারণ, বিচের পাড়ে গেলে কোনো কথাই নেই। এখন হচ্ছে প্রচুর গরম, মানে তাপমাত্রা এত বেশি থাকে আর এত রোদ এখানে, মানে হচ্ছে রোদটা এত বেশি কড়া যে একদম গায়ের ভেতরে চামড়ার ভেতরে এসে লাগে। মানে যতই সানস্ক্রিন ইউজ করেন না কেন, মানে হচ্ছে এই রোদ থেকে রক্ষা পাবার কোনো উপায় নেই। দুদিন দু জায়গায় গিয়েছিলাম, আমার ছেলে মেয়ে একদম কালো হয়ে গিয়েছে এই অবস্থা, মানে প্রচুর হচ্ছে তাপমাত্রা বেশি। যাই হোক, তবুও তো এই আনন্দ আসলে শেষ হয় না, যদিও এই লাইফ, এই যান্ত্রিক জীবন সবসময় ব্যস্ত থাকতে হয়। তো দুই দিনের ছুটিতে বাচ্চাদের আসলে না নিয়ে বের হলে নাই হয়।
যাও, এটা কক্সবাজার তো দেখছো না, কক্সবাজারের মতো একদম। যাও, কিচ্ছু হবে না। ঠান্ডা ঠান্ডা।
এই সেডিয়াকে যাওয়ার পর আমার হচ্ছে একটু একটু কক্সবাজারের ফিল হচ্ছিল, মনে হচ্ছে পায়ের নিচে এরকম ছোট ছোট শামুক পড়ছিল আর কি।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
মনে হচ্ছে যেন ছোটো একটা কক্সবাজারে এসে গেছি, আর চারপাশে এত মানুষ ছিল। আসলে তারা এই সামারটা খুব বেশি এনজয় করে। তো আমাদের হচ্ছে ফার্স্ট টাইম কানাডাতে সামার সেলিব্রেট, বা ওরা কিভাবে আসলে সেলিব্রেট করে বা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। তো যেখানে যাচ্ছি সেখানে শুধু মানুষ আর মানুষ দেখছি। তো সবাই বলে তারা সারা বছর হচ্ছে ইনকাম করবে, আর এই সামারের দুই থেকে তিনটা মাস হচ্ছে প্রচুর ঘুরবে, নিজেদেরকে সময় দিবে, ফ্যামিলিকে সময় দিবে, এটাই হচ্ছে এদের লাইফ।
Wow. Wow.
তবে জোয়ারের সময় সমস্যা হয় না, সমস্যা হয় ভাটার সময়। জোয়ারের সময় তো সব স্রোত হচ্ছে ফুলের দিকেই আসে।
আমি আপুকে বলছিলাম এই ছোট্ট কক্সবাজারে আসলে সব কিছুই আছে, মানুষ আছে, জনগণ আছে, সব কিছুই আছে, পানি আছে, ঢেউ আছে, বিচ আছে, বালি আছে, সমুদ্র আছে, কিন্তু নেই হচ্ছে চানাচুর মুড়ি, ঝালমুড়ি, তারপর আমমাখা, ভর্তা, মানে কি আর বলবো। এখানে গিয়ে আমি এই জিনিসগুলো খুব বেশি মিস করেছি। আর আমি <laughs> ভয়েস ওভার দিচ্ছি আর আমার মুখে পানি চলে আসছে। যাই হোক, আপু বলতেছিল যদি আমরা একটু চানাচুর মাখা করে নিয়ে যেতাম তাহলে আসলে খুব ভালো হতো। তো আসলে ফার্স্ট টাইম এখানে গিয়েছি, সেকেন্ড বার ইনশাল্লাহ যখনই যাব তখন হচ্ছে স্পাইসি কিছু নিয়ে যাব, যাতে হচ্ছে আর আফসোস না লাগে যে আমরা কক্সবাজার এসেও কিছু খেতে পাইনি স্পাইসি জাতীয় বা এ ধরনের কিছু।
দুই ভাই ওইখানে পানি আছে, যাও।
এখন হচ্ছে আমরা লাঞ্চ করব, যার কারণে উঠে এসেছি। আর প্রচুর রোদ ছিল, আর থাকা যাচ্ছিল না। তো এখন হচ্ছে লাঞ্চ টাইম, আর এটা আমরা খুব বেশি এনজয় করেছিলাম আর কি সবাই মিলে। তো সবাই হাত পা ধুয়ে এসে আমরা খেতে বসে গিয়েছি। খাবার খেতে খেতে আবার সামান্য সামান্য বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আমরা আফসোস করতেছিলাম যে হায় আল্লাহ কোথায় আসলাম। আসার পরপরই একটু দেখা যায় যে একটু হাঁটার পরই দেখা যাচ্ছে যে বৃষ্টি চলে আসতেছে। এগুলো বলতে বলতে আবার বৃষ্টি উধাও হয়ে গেল। এই তো আমরা হাসতেছিলাম। তো খাবার খাওয়ার পরে আবারও আমরা এই জায়গাটা ঘুরে বেরিয়েছি, আইসক্রিম খেলাম। তো কফি এই জায়গাটায় পাইনি, এখানে ছিল রেস্টুরেন্ট ছিল, এগুলো আসলে আমাদের জন্য না। যাই হোক, আমরা এখনই বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thanks for watching.